আমাদের এই ষাট পিস ডিম ফুটানোর হাই কোয়ালিটি ইনকিউবেটর মেশিনটি আজকে নিচ্ছে আমাদের নিহাদ ইসলাম, ঈশ্বরদী, পাবনা, কাশুরি। আমি কাস্টমার মোবাইল নাম্বারটা হাইড করে দিলাম। দেখেন এটি আমরা যে অফার দিচ্ছিলাম তেইশশো টাকা, তো পঁচিশশো টাকার মেশিনটা আমরা যখনই তেইশশো টাকা দিলাম, তো এই কাস্টমার এটা উপর হুমড়ি খেয়ে পড়লো। প্রচুর পরিমাণে এটা অর্ডার আসতেছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে ডিসকাউন্ট রেটে এই মেশিনটি আমরা কাস্টমারদের কাছে পৌঁছে দিচ্ছি। এটি হচ্ছে ষাট পিস ডিম ফুটানোর আমাদের ক্ষেত্রে, বাট অন্যান্য কোম্পানি, কিছু কোম্পানি আছে যারা এটা একশো ডিম বলে। আমি বক্সের দৈর্ঘ্য বলে দেই বিশ ইঞ্চি। তারা যখন বলবেন যে একশো ডিমের মেশিন যখন তারা তেইশশো টাকা বা পঁচিশশো টাকা চাবে, তখন জিজ্ঞাসা করবেন যে সাইজ কত বক্সে, তখন কিন্তু বলবে যে ঠিক আছে বিশ ইঞ্চি, বাট এরা হচ্ছে বাস্তবে এটার ভিতরে ডিম ধরে ষাট পিস। তো ভিউয়ার্স, এটা হাঁস মুরগি সকল ধরনের ডিমে আপনারা ফুটাইতে পারবেন। আমি কিন্তু বক্সের উপরে উঠে ইতিমধ্যে দাঁড়ায় দেখাই দিছি যে কি পরিমাণে মজবুত বক্স। এই কক্সিট বক্সটা আসলে অত্যাধিক মজবুত। এটা আমরা কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনেক কাঠখড় পোহাতে হয় আমাদেরকে, কারণ ককশিট বক্স যারা বানায় এদেরকে আমরা আলাদাভাবে বলে দেই যে আপনারা আমাদের জন্য হাই কোয়ালিটির বক্স বানাবেন। লোকালি যে মাছ প্যাকেজিং এর জন্য বা গোস্তের জন্য যেটা বানায় ওইটা না। আমি আবারও আপনাদেরকে দাঁড়ায় দেখাই, দেখেন এইরকম দেবো, এটা কিচ্ছু হবে নাই, বক্সের উপর উঠে অনায়াসে দাঁড়ায় যাব। প্রচুর হাই কোয়ালিটির বক্স এটা। একটা বক্স কতটা মজবুত হইলে আমার মতন একটা প্রাপ্তবয়স্ক মানুষ এটার উপর উঠে দাঁড়াইতে পারে ভিউয়ার্স, আপনারাই বুঝতে পারবেন আশা করি। তো দেখেন ষাট ডিমের মেশিনটি আমরা ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করছি, এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করছি। এই দেখেন ব্যাটারির সংযোগ দেওয়ার জন্য ক্লিপ দেওয়া আছে। আপনি বিদ্যুৎ এবং ব্যাটারি যদি উভয়ই একই সাথে সংযোগ দিয়ে রাখেন, এটি যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি আপনার ব্যাটারিতে চালু হয়ে যাবে। আবার যদি বিদ্যুৎ চলে আসে অটোমেটিক্যালি বিদ্যুতে চলা শুরু করবে, ব্যাটারি লাইনটি বন্ধ হয়ে। আর এই ষাট ডিমের মেশিনের জন্য আপনারা শীতের দিনে হচ্ছে সি ষাট ওয়াটের লাইট ইউজ করবেন, আর গরমের দিনে পঁচিশ ওয়াট। তো এখন দেখেন এটা পাওয়ার সাপ্লাইটা কিন্তু ভালো মানে দিয়েছি। এখন একটু ভিতরে আপনাদের ফিনিশিংটা দেখাবো, তার আগে দেখাই ঢাকনার সাথে দেখেন ভিউয়ার্স হাইগ্রোমিটার দেওয়া আছে। অনেকেই হাইগ্রোমিটার দেয় না, বাট আমরা বিসমিল্লাহ ইনকিউবেটর যখন একটা জিনিস আপনাদেরকে দেবই, এই সামান্য একটা খুঁত কেন দেবো, হাইগ্রোমিটারটাও দিয়ে দেয় এবং ভালো মানের সেন্সারযুক্ত হাইগ্রোমিটার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভিতরের এখন কাজের ফিনিশিং দেখেন, অনেক বক বক করলাম। তো এখন দেখেন এই যে বক্সের দানার ফিনিশিং তো আসলে অসাধারণ। এটা যারা আসলে চোখে না দেখবে তারা বিশ্বাস করবে না যে ককশিট বক্স কিভাবে এত মজবুত হয়। তো ভিউয়ার্স এই যে দেখেন ডিসি যখন ব্যাটারিতে চলবে তখন এটার জন্য আমরা ছোট লাইটটা তো অবশ্যই আপনাদেরকে দিয়ে দিচ্ছি, বাট আমরা যে এসি লাইট যেটা আছে এটা হচ্ছে আপনারা গরমের দিনে যেটা বলে দিলাম পঁচিশ ওয়াট ইউজ করবেন। এবং হোল্ডারটা কাজের একটা কোয়ালিটি দেখবেন, ফিনিশিংটা দেখবেন। দেখেন আমরা কিন্তু অক্সিজেনের জন্য এপাশে সিদ্ধ করছি, ফ্যানের পিছনে আছে। এই যে কারেন্টে কিন্তু অলরেডি সংযোগ দেওয়া আছে, বাট আমি এখন এই যে নিচে ফ্লোরের উপর দাঁড়িয়ে দেখেন তারের উপরে হাত বুলাই নিচ্ছি, এই যে কানেকশনের উপরে কোনো ধরনের কোনো শক খাচ্ছি না, বাট আমার এটার উপরে বিশ্বাস আছে, আস্থা আছে, আমার কনফিডেন্স আছে যে আমার মেশিনে কোনো ধরনের কোনো ডিস্টার্ব থাকবে না, আমার কাস্টমার কোনো ধরনের কোনো ঝুঁকিতে পড়বে না। দেখেন ডাবল কন্ট্রোলার প্রযুক্তির সিস্টেম যেহেতু ইউজ করি, সেন্সরও আমরা ডাবল দিয়ে দেই। কত সুন্দর একটা ডিসি লাইট এবং হোল্ডার দিয়েছি, চার ইঞ্চি কুলিং ফ্যান ইউজ করছি, একদম সাউন্ড প্রুফ। এই মেশিনটা একদমই টোটালি সাউন্ড প্রুফ, আপনাদের কোনো ধরনের কোনো বিরক্তিকর সাউন্ড পাবেন না, বাসার বেডরুমে রাখতে পারবেন। এখানে ভালো মানের একটা এসি হোল্ডার ইউজ করছি। তো এটাই ছিল বিস্তারিত ভিউয়ার্স। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই তেইশশো টাকার মেশিনটি আপনি যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র একশো ষাট টাকা অ্যাডভান্স করে আপনি আপনার বাসা থেকে এই মেশিনটি কালেক্ট করবেন মাত্র চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে। আর অবশ্যই কিন্তু বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।